তো আমরা গত ক্লাসে হচ্ছে হলো গিয়ে আদার বেস টু ডেসিমাল কনভার্সনটা আমরা দেখছিলাম। ডেসিমাল কনভার্সনটা আমরা হচ্ছে দেখছিলাম আদার বেস থেকে, তো মানে binary to other base conversion আমরা দেখছিলাম, সরি লাইক হচ্ছে হলো গিয়ে আদার বেস টু ডেসিমাল কনভার্সনটা আমরা দেখছিলাম। তো সেখানে আমরা বাইনারি টু ডেসিমাল কনভার্সন করেছি। তো আজকে আমরা হচ্ছে স্টার্ট করব অক্টাল টু ডেসিমাল কনভার্সন। তো আমাদের টাইটেল হচ্ছে আজকের ক্লাসের other base to decimal conversion, other base to decimal conversion. তো আদার বেস বলতে আমরা কি কি বুঝি? 2 8 10 16, sorry 2 8 16, 2 8 16 dot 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 base 10। ঠিক আছে, এই কনভার্সনটা আমরা হচ্ছে হলো গিয়ে দেখার চেষ্টা করব। তো অলরেডি আমরা বাইনারি থেকে ডেসিমাল কনভার্সন দেখছি, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে হলো গিয়ে octal to decimal conversion. Okay, ধরেন আমাদের দেওয়া আছে 25 base 25 25.4 base 8, এটাকে আমাদের হচ্ছে হলো গিয়ে বেস 10 এ কনভার্ট করতে বলছে। তো 25.4 বেস 8 এটাকে হচ্ছে বেস 10 এ কনভার্ট করতে বলছে। তো আমরা এই কনভার্সনটা কেমনে পারফর্ম করব সেটা হচ্ছে একটু আমরা ডিটেলসে দেখার চেষ্টা করছি। ঠিক আছে, তো দেখেন স্যার, তো সর্বপ্রথম আমরা এটা একটু লিখে নিলাম 225.4 বেস 8। তো আমরা যখনই কনভার্সনটা স্টার্ট করব সবসময় ইন্টেজার অংশটা থেকে স্টার্ট করব। তো ইন্টেজার অংশ কি আমাদের 25 হচ্ছে হলো গিয়ে আমাদের ইন্টেজার নাম্বার বা ইন্টেজার পার্ট, আর এখানে 0.4 যেটা আছে সেটা হচ্ছে হলো গিয়ে আমাদের ফ্র্যাকশন, সেটা হচ্ছে আমাদের ফ্র্যাকশন। তো আমরা ইন্টেজার পার্ট থেকে স্টার্ট করব। তো ইন্টেজার পার্টে লাস্টের ডিজিট কত? 5, 5 ইন্টু 8 এর পাওয়ার 0, তারপর 2 ইন্টু 8 এর পাওয়ার হচ্ছে হলো গিয়ে 1, আর এখানে আমার আছে হলো গিয়ে 4, 4 ইন্টু 8 ইনভার্স আমাদের আসতেছে 1, তাহলে আমাদের আসতেছে 5 ইন্টু 1, 2 আর 8 হচ্ছে হলো গিয়ে 16, আর এখানে আসতেছে 4 বাই আমাদের 8। তা ক্যালকুলেশন যদি আমরা করি, এখানে আসতেছে 5 আর এখানে আসতেছে 16, আর এখানে আসবে হলো গিয়ে 0.5। ওকে, ক্যালকুলেট করলে 21.5 বেস হচ্ছে হলো গিয়ে 10। আমরা যে কাজটা করছি, আমি জিনিসটাকে আরেকবার রিপিট করি, ধরেন আরেকটা সংখ্যা দিয়ে করি, 125.2 বেস হচ্ছে হলো গিয়ে 8, এটাকে আমাদের হচ্ছে বেস 10 এ কনভার্ট করতে বলছে। তো আমরা 125.2 বেস 8 নিলাম। তো এখন আমরা সবার প্রথমে আমাদের ইন্টেজার পার্ট থেকে শুরু করব। যেমন এটা আমাদের ইন্টেজার পার্ট, আর এখানে আমাদের যে 2টা আছে এটা হচ্ছে ফ্র্যাকশনাল পার্ট। তো ইন্টিজার পার্টের যেটা লাস্টের ডিজিট আছে সেটা থেকে শুরু করতে হবে। তো আমাদের ইন্টিজার পার্টের লাস্টের ডিজিট কত? 5। তো আমি নিলাম 5। তারপর আমরা কোন বেজে আছি? অক্টাল। তো অক্টালের ক্ষেত্রে আমার কাউন্টিং স্টার্ট হবে কত থেকে? 0 থেকে। আমি বাইনারি নিই, অক্টাল নিই বা হেক্সাডেসিমাল নিই, যেই সংখ্যা নিই না কেন আমার সব সময় হচ্ছে হলো গিয়ে কাউন্টিং স্টার্ট হবে 0 থেকে। তারপর আমাদের এখানে দেওয়া আছে 2, তো যেহেতু 2 দেওয়া আছে তো 2 ইন্টু 8 এর পাওয়ার হচ্ছে হলো গিয়ে 1। তারপর আমাদের এখানে দেওয়া আছে 1, 1 ইন্টু 8 এর পাওয়ার হচ্ছে হলো গিয়ে 0। এবার আমাদের এখানে দেওয়া আছে 0.2, তো আমি হচ্ছে হলো গিয়ে 0.2 কে নিলাম, 2 নিলাম। আর যেহেতু আমাদের এখানে ফ্র্যাকশন আছে তাই আমরা 2 নেওয়ার পর আমাদের বেস হচ্ছে 8, আর ফ্র্যাকশনেরটা স্টার্ট হবে কত থেকে? -1 থেকে। এখন লক্ষ্য করেন তো 5 দিয়ে 8 এর পাওয়ার 0 মাল্টিপ্লাই করলে 5, এখানে আসতেছে 16, এখানে আসতেছে 8, সরি মানে 2 আসবে, তো এখানে আসতেছে আমাদের 64, আর এখানে আসতেছে আমাদের 2/8। ঠিক আছে, তাহলে আমাদের আসতেছে হলো গিয়ে 16 আর 64 80, 85, আর এখানে আমাদের 1/4 আসতেছে। 1/4 যদি করি আমাদের আসতেছে কি 0.25, বেস হচ্ছে হলো গিয়ে আমাদের 10। ঠিক আছে, ওকে। তো আপনারা কি স্যার এই যে এই সিস্টেম্যাটিক ওয়েতে আমাদেরকে কি করতে হবে, কাজটা কমপ্লিট করতে হবে। তো এবার আমরা আরেকটা প্রবলেম সলভ করি, তাহলে আমাদের প্রবলেমটা আরো ক্লিয়ার হবে। আমার এখানে আসতেছে A A A A base 16। তো আমরা এখান থেকে কাউন্ট করতেছি, আমাদের লাস্টের ডিজিট হচ্ছে a, a into 16 to the power 0, তারপর আসতেছে a into 16 to the power হচ্ছে হলো গিয়ে 1। ওকে, তারপর আমাদের এখানে আসতেছে হলো গিয়ে 1 আসতেছে, 1 ইন্টু 16 ইনভার্স 1, তারপরে আসতেছে হলো গিয়ে আমাদের 5, 5 ইন্টু 16 ইনভার্স 2। তো আমরা ক্যালকুলেট করলে এর ভ্যালু হচ্ছে হলো গিয়ে 10, কারণ আমরা হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমে জানি a equal 10, b equal 11, c equal 12, d equal 13, e equal 14, আর f equal 15। ওকে, তাহলে এখানে আসতেছে 1, এখানে আসতেছে 10 ইন্টু 16, এখানে আসতেছে 1/16, আর এখানে আসতেছে 256। আমরা ক্যালকুলেশন যদি করি তো 1 বাই আমরা 16 করে দেখি, 1/16 প্লাস হচ্ছে হলো গিয়ে 5 ডিভাইডেড বাই 256। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে হলো গিয়ে 10 160.0820, 0820। আমাদের আসতেছে 170.0820, বেস হচ্ছে হলো গিয়ে আমাদের 16, ঠিক আছে? তো আমরা এখন successfully decimal to other base conversion দেখছি, আদার বেস টু ডেসিমাল কনভার্সনটা আমরা হচ্ছে হলো গিয়ে দেখে ফেলছি। এখন আমি হচ্ছে যে প্রত্যেক চ্যাপ্টারে মানে প্রত্যেক টপিক পড়ানোর পর আমি চেষ্টা করি ওই রিগার্ডিং আপনাদেরকে সিকিউ কোশ্চেনের একটা আইডিয়া দিতে, ঠিক আছে? তো এখন আমরা যে এখানে যে ডেসিমাল থেকে অন্য বেসে কনভার্সন দেখছি, আবার অন্য বেস থেকে যে ডেসিমালে কনভার্সনটা দেখছি, সেটার আমরা হচ্ছে হলো গিয়ে পরীক্ষায় বোর্ড কোশ্চেনে কেমনে আসতে পারে সেটা একটু আমরা জানতে চাচ্ছি, ঠিক আছে? তো বোর্ড কোশ্চেনে কেমনে আসতে পারে সেটার আগে আমাদেরকে আরেকটা ছোট্ট টপিক ক্লিয়ার করে নিতে হবে, সেটা হচ্ছে হলো গিয়ে নাম্বার কম্বিনেশন। নাম্বার কম্বিনেশন এই টপিকটা আমাদেরকে হচ্ছে ক্লিয়ার করতে হবে। তো স্যার নাম্বার কম্বিনেশনটা কি সেটা একটু আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। তো 0 1 2 3 4 5 6 7 8 9। স্যার এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ডেসিমালে 9-এর পরের সংখ্যা কত, ডেসিমালে 9-এর পরের সংখ্যাটা কত হবে? 0 থেকে 9 পর্যন্ত এই 10টা ডিজিট তো আছেই। এখন আমি ধরেন কোনো নাম্বার কিছু লিখি নাই, এখন আমি বললাম 9-এর পর কত আসে। স্যার ছোটবেলায় আমাদেরকে শিখাইছে, আমরা কাউন্টিং শিখছি 1 2 3 4, আমরা 0 থেকে কিন্তু কাউন্ট করি নাই, তো আমাদের কাউন্টিং এ ভুল ছিল। কাউন্টিং সবসময় স্টার্ট করতে হয় 0 থেকে। তো স্যার এই যে 0 থেকে কাউন্ট করতেছি, 9-এর পর যদি পরের সংখ্যা 10 হবে, ঠিক আছে, ভ্যালু 10 হবে। কারণ এই পৃথিবীতে আমরা মানুষরা যে নাম্বার ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের ডেসিমাল নাম্বার। আমরা জেনে অথবা না জেনে আমরা শুধুমাত্র এক ধরনের নাম্বার নিয়ে কাজ করি, সেটা হচ্ছে ডেসিমাল নাম্বার। আর ডেসিমাল নাম্বারে 9-এর পরের সংখ্যাটা হচ্ছে হলো গিয়ে স্যার 10। ওকে, এখন 9-এর পর 10 আসছে, আমি যখন এখানে ডেসিমালটা মুছে দিছি আপনারা কিন্তু অ্যান্সারটা দিতে পারছেন, কিন্তু যখন ডেসিমালের কথা বলছি তখন কিন্তু আপনি কনফিউজড হয়ে গেছেন, যে বলতেছেন যে স্যার 0 থেকে 9 পর্যন্ত তো 10টা ডিজিটই আছে, আবার 9-এর পর কি আসবে? স্যার 0 থেকে 9 পর্যন্ত এটা হচ্ছে হলো গিয়ে ইউনিক লিস্ট।
এই নাম্বারগুলোই পরবর্তীতে স্যার হলো গিয়ে কম্বাইন হয়, ঠিক আছে? যেমন দেখেন 0 থেকে 9 পর্যন্ত এই 10টা ডিজিট হচ্ছে, 10টা অঙ্ক হচ্ছে ডেসিমালের ইউনিক লিস্ট, ইউনিক ডিজিট বা ইউনিক অঙ্ক, যেটাই বলেন না কেন, মৌলিক অঙ্ক। এই অঙ্কগুলোর পরের থেকে যে নাম্বারগুলো আসে সেগুলো হচ্ছে কম্বিনেশন স্টার্ট হয়। যেমন আমি স্কুলে থাকতে একবার স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার 9-এর পর 10 কেন হয়? তো স্যার আমাকে বলতেছে তোমার নাম কি? আমি বললাম যে স্যার তানভীর। বলে কে রাখছে? তখন আমি বলছি যে আমার মা বাবা রাখছে। তো তারপরে বলতেছে এই জন্যই 9-এর পর 10 হয়। তখন আমার বলছে বুঝছো? আমি বলছি যে স্যার আমার নাম তানভীর, মা বাবা রাখছে এতটুকু বুঝছি, কিন্তু ওইটার সাথে 9-এর পর 10 আসার সম্পর্কটা কি ওইটা বুঝি নাই। তখন বলতেছে তুমি একটা অপদার্থ। তো ক্লাসে সবাই হো হো করে হাইসা ফেলছে। তো আমিও মনে করলাম যে আসলে এটা খুবই হাসির একটা কোশ্চেন, যার কারণে কেউ অ্যান্সার দেয় নাই। কিন্তু যখন ইউনিভার্সিটিতে আমি হচ্ছে নাম্বার ফ্যাব্রিকেশন পড়া স্টার্ট করলাম, যে এটা আমার মেবি থার্ড ইয়ারের একটা সাবজেক্ট ছিল, সেটা হচ্ছে নাম্বার ফ্যাব্রিকেশন। এটা হচ্ছে যে মনে করেন কোডিং সিস্টেম শেখার সময় এটা শিখতে হয়। তো ওই জায়গায় আমি দেখলাম যে এক স্যার আমাকে এক্সপ্লেইন করতেছে যে 9-এর পর 10 কেমনে আসে। তো দেখেন আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা যে বিভিন্ন নাম্বার দেখি, যে ধরেন আপনি পরীক্ষায় 33 পাইছেন, বা পরীক্ষায় আপনি 100 পাইছেন, বা পরীক্ষায় আপনি 100-তে 200 পাইছেন, এই যে নাম্বারগুলো পান এগুলো কেমনে তৈরি হয়। All of are generated by number combinations. তো দেখেন ইনিশিয়াল স্টেজে 0 হলো গিয়ে ডেসিমাল নাম্বারের প্রথম ডিজিট। তো 0 ফার্স্টে 0-র সাথে কম্বাইন হয়, 0 1 এর সাথে কম্বাইন হয়, 0 2 এর সাথে, 0 3 এর সাথে, 0 4 এর সাথে, 0 5 এর সাথে, 0 6 এর সাথে, 0 7 এর সাথে, 0 8 এর সাথে, 0 9 এর সাথে কম্বাইন হয়। That means জিরোর কম্বিনেশন কত পর্যন্ত চলতে থাকে? 9 পর্যন্ত চলতে থাকে। যেহেতু আমরা সংখ্যার শুরুতে কখনো 0 দিই না, তাই হলো গিয়ে আমরা জিরোর বিষয়টাকে কখনো উল্লেখ করি না। এখন দেখেন প্রতিটা নাম্বার প্রতিটা ডিজিট প্রতিটা ডিজিটের সাথে কম্বাইন হয়। তো আমি ফার্স্টে বলছি যে ডেসিমাল নাম্বারের প্রথম ডিজিট হচ্ছে 0, আর 0 0-র সাথে কম্বাইন হয়, 0 1 এর সাথে কম্বাইন হয়, 2 এর সাথে, 3 এর সাথে, 4 এর সাথে, 5 এর সাথে, 6 এর সাথে, 7 এর সাথে, 8 এর সাথে, 9 এর সাথে, কন্টিনিউয়াসলি 9 পর্যন্ত চলতে থাকে। তো জিরোর কম্বিনেশন 9 পর্যন্ত শেষ, আর 9 হচ্ছে ডেসিমাল নাম্বারের লাস্ট ডিজিট। এখন জিরোর পরবর্তী ডিজিট কত? 1। এখন 1 হচ্ছে প্রত্যেকটা ডেসিমাল ডিজিটের সাথে কম্বাইন হবে, 1 0-র সাথে কম্বাইন হবে, 1 এর সাথে, 2 এর সাথে, 3 এর সাথে, 4 এর সাথে, 5 এর সাথে, 6 7 8 9, ঠিক আছে? এবার 2 হচ্ছে হলো গিয়ে লিস্টে 1 এর কম্বিনেশন 9 পর্যন্ত শেষ। এবার কে স্টার্ট হবে? 2। 2 কম্বাইন হবে 0-র সাথে, 1 এর সাথে, 2 এর সাথে, 3 এর সাথে, 4 এর সাথে, 5 এর সাথে, 6, 7, 8, 9। ঠিক আছে? আপনারা এই নাম্বার টেবিল থেকে দেখতে পাইতেছেন যে 9 যাওয়ার পর পরবর্তী ডিজিট চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন 2 এর কম্বিনেশন কত পর্যন্ত চলছে? 9 পর্যন্ত চলছে। এখন 2 এর পরের ডিজিট কত? 3। That means 3 হচ্ছে এই লিস্টের প্রত্যেকটা ডিজিটের সাথে কম্বাইন হবে। এখন 3 0-র সাথে কম্বাইন হবে, 3 0, 3 1, 3 2, 3 3, 3 4, 3 5, 3 6, 3 7, 3 8, 3 9। আমার এভাবে করে কন্টিনিউয়াসলি সেটা কি হইতে থাকবে স্যার? কম্বাইন হইতে থাকবে। ঠিক আছে? সেটা এভাবে করে কম্বাইন হইতে থাকবে। তো স্যার নাম্বার কম্বিনেশনে এই ডেসিমালে 9 এর পর 10 কেমনে আসলো বিষয়টা কি স্যার বুঝতে পারছেন? এখন আপনি বলবেন স্যার এগুলো আমার জানি না কি হবে, আমি তো জানি 9 এর পর 10 আসে। যেমন আজকে হচ্ছে আপনি প্রপার ভাবে জানলেন যে রিয়েল লাইফে আমরা কোন নাম্বার নিয়ে ডিল করি? ডেসিমাল। 9 এর পর কোন ডিজিট আসবে? 10 আসলো। কেমনে আসলো? কারণ 9-এ কার কম্বিনেশন শেষ? 0। তো 0-র ইমিডিয়েট পরের ডিজিট কত? 1। 1 এর সাথে ওই লিস্টে অবস্থিত প্রত্যেকটা ডিজিট কম্বাইন হবে, ততক্ষণ পর্যন্ত কম্বাইন হবে যতক্ষণ পর্যন্ত লাস্ট ডিজিটকে টাচ না করবে। যখনই দেখেন 1 9কে টাচ করছে, that means এই জায়গায় 1 এর কম্বিনেশন শেষ। এরপরে 1 এর ইমিডিয়েট পরের ডিজিটটা কম্বাইন হওয়া স্টার্ট করে দিছে। ঠিক আছে? এখন এই জিনিসটা আমি কেন পড়াইছি? এই জিনিসটা পড়ানোর একটাই উদ্দেশ্য, কারণ সামনে আপনাদের বলবে অক্টালের প্রথম 10টা ডিজিট বা 15টা ডিজিট লিখতে বা 16টা ডিজিট লিখতে বলছে। তো আপনি মুখস্থ করতে যাবেন, যখনই মুখস্থ করতে যাবেন তখনই আপনার ব্রেনের উপর প্রেশার পড়বে। আর আইসিটি স্যার খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট এবং একটা মজার সাবজেক্ট, যে আপনার রিয়েল লাইফে আপনি যা ম্যাথমেটিক্যাল টার্মস গুলো দেখেন বা ম্যাথমেটিক্স কেমনে কাজ করে সেটার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনটা আপনি আইসিটি থেকে শিখতে পারবেন। টেনশন নেওয়ার কিছু নাই, আমি প্রত্যেকটা জিনিস ডিটেলসে আপনাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি। যেমন অক্টালে যদি আমরা কাউন্টিং করি, অক্টালে বেসিক ডিজিট হচ্ছে কয়টা? 0, 1, 2, 3, 4, 5, 6, 7। এখন সেম প্রসিডিওরে ডেসিমালে যেটা আমরা ফলো করছি অক্টালেও তাই। অক্টালে ফার্স্টে কার কম্বিনেশন হবে? জিরোর কম্বিনেশন। সেটা কত পর্যন্ত চলতে থাকবে স্যার? জিরোর কম্বিনেশনটা কত পর্যন্ত চলতেছে? 7 পর্যন্ত। তো এখন বলেন তো অক্টাল নাম্বার সিস্টেমে 7 এর পরবর্তী ডিজিটটা কি হবে? কেমনে 10 হইলো? দেখেন জিরোর কম্বিনেশন হলো গিয়ে 7 পর্যন্ত হয়েছে। তো এখন 7 লাস্ট ডিজিট, এবার জিরোর পরের ডিজিট কত? 1। এখন 1 কম্বাইন হবে জিরোর সাথে, 1 এর সাথে, 2 এর সাথে, 3 এর সাথে, 4 এর সাথে, 5 এর সাথে, 6 এর সাথে, 7 এর সাথে।
ঠিক আছে, তো 1 7 পর্যন্ত গেছে, তো 7-এর মানে 1-এর কম্বিনেশন 7 পর্যন্ত চলবে। তারপরে স্টার্ট হবে 2 0, 2 1, 2 2, 2 3, 2 4, 2 5, 2 6, 2 7। ঠিক আছে, এবার আসেন হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমের ক্ষেত্রে। তো হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমে আমরা যদি কম্বিনেশনটা দেখি 0 1 2 3 4 5 6 7 8 9, A B C D E F। তো এফ পর্যন্ত কার কম্বিনেশন ছিল? 0। That means জিরোর কম্বিনেশন এফ এ শেষ হবে। জিরোর ইমিডিয়েট পরের ডিজিট কত? 1। 1 কম্বাইন হবে 1 0, 1 1, 1 2, 1 3, 1 4, 1 5, 1 6, 1 7, 1 8, 1 9, 1 A, 1 B, 1 C, 1 D, 1 E and 1 F। ঠিক আছে, ওকে। তারপর 1F পর্যন্ত, মানে 1F মানে 1 এর কম্বিনেশন এখানে শেষ। এরপরে স্টার্ট হবে কারটা? 1 এর পরে ডিজিট কত? 2, 2 0, 2 1, 2 2, 2 3, 2 4, 2 5, 2 6, 2 7, 2 8, 2 9, তারপর 2A, 2B, 2C, 2D, 2E আর 2 হলো গিয়ে F। এবার স্যার একটা বোর্ডের কোশ্চেন আপনাদেরকে করতে দিই, এটা রাজশাহী বোর্ডে মেবি আসছিল। সেই বোর্ডে বলা হয়েছিল বেস 5 এর, এটা 2 নম্বরের ব্যাখ্যামূলক কোশ্চেনে আসছে, বেস 5 এর প্রথম 15টি সংখ্যা লিখো। বেস 5 এর প্রথম 15টি সংখ্যা লিখো। ওকে, বেস 5 এর প্রথম 15টি সংখ্যা লিখো। Write down the first 15 number of base 5। আচ্ছা, এখন দেখেন বেস 5 এর ক্ষেত্রে সেটা স্টার্ট হবে 0 1 2 3 4। ঠিক আছে, বেস 5 মানে হচ্ছে পাঁচটা সংখ্যা স্টার্ট হবে 0 থেকে। তো 0 পর্যন্ত কার কম্বিনেশন হয়ে গেছে, মানে জিরোর কম্বিনেশন 4 এ গিয়ে শেষ হবে। ঠিক আছে, আমি তো অলরেডি অ্যান্সার দিয়ে দিয়েছে। তো এবার হলো গিয়ে জিরোর ইমিডিয়েট পরে ডিজিট কত? 1। 1 জিরোর সাথে কম্বাইন হবে 1 এর সাথে, 2 এর সাথে, 3 এর সাথে, 4 এর সাথে। তো 4 এর কম্বিনেশন গেছে 1 পর্যন্ত। তো 1 এর পরে ডিজিট কত? 2। 2 জিরোর সাথে যাবে, 1 এর সাথে, 2 এর সাথে, 3 এর সাথে, তারপর হচ্ছে 4 এর সাথে। তো এই যে আমরা 15টা ডিজিট অলরেডি কিন্তু লিখে ফেলছি। তো এই যে আমরা কম্বিনেশনটা লিখে ফেলছি, আমরা কিন্তু কোনো কিছুই মুখস্থ করি নাই, জাস্ট আমরা যেটা বুঝছি সেই অনুযায়ী করছি। ওকে, তো এটা হচ্ছে 2 নাম্বার কোশ্চেনের জন্য আসছে। এখন আপনাকে যদি কখনো বলে যে এ এ বেস 16 এর পরের সংখ্যা কত নির্ণয় করো, বা দুই ঘর পরের সংখ্যা কত তা নির্ণয় করো, দুই ঘর পরের সংখ্যা নির্ণয় করো। ওকে, আপনাকে বলা হইলো এ এ বেস 16 এর দুই ঘর পরের সংখ্যা নির্ণয় করার কথা বলা হইলো, তখন আপনি কি করবেন? তখন আপনি বলবেন স্যার সিম্পল, আমি 0 থেকে কম্বাইন করে স্টার্ট করব। স্যার এটা যদি আপনি কম্বিনেশন স্টার্ট করেন, আল্লাহর রহমতে আপনার আর হচ্ছে হলো গিয়ে পরীক্ষায় অ্যান্সার দেওয়া লাগবে না। এই কোশ্চেন আপনার 3 ঘন্টা পুরো খায়া ফেলবে, ঠিক আছে? আর 3 ঘন্টা খায়া ফেলা মানে হচ্ছে হলো গিয়ে আপনার সকল ফ্রেন্ডরা অ্যান্সার দিবে, শুধুমাত্র আপনারা অ্যান্সার দিতে পারবেন না। ওকে, তো এখন কথা হচ্ছে যে এই টাইপের অঙ্ক এটা হচ্ছে গ নাম্বারের জন্য আসবে, এটা 3 মার্কস থাকবে এটাতে, এটা 3 মার্কস থাকবে এটাতে। তো এই টাইপের অঙ্কটা আপনি কেমনে সলভ করবেন? ওকে, আমি আপনাদের আজকের ক্লাসের এই সেকশনটা নাম্বার কম্বিনেশন করানোর আগে আমি কিন্তু একটা কথা বলছিলাম যে আমরা decimal to other base conversion শিখছি, আদার বেস টু ডেসিমাল কনভার্সনটা দেখবো। এখন একটা জিনিস স্যার মনে রাখবেন যে আমরা যেই টপিকটা সলভ করব ওই টপিকের সাথে এমন একটা কোশ্চেন দিবে যেটা ওই টপিকের থ্রুতে আমাদেরকে কি করতে হবে, সলভ করতে হবে। এখন এই যে এ এ বেস 16 এর দুই ঘর পরের সংখ্যা আমাদেরকে যে নির্ণয় করতে বলছে, এটা আমাদের করার জন্য other base to decimal conversion, other base to decimal conversion এবং decimal to other base conversion, এই দুইটা টেকনিক আমাদেরকে হচ্ছে হলো গিয়ে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আমরা এটার অ্যান্সার দিব। নাম্বার কম্বিনেশন দিয়ে করলে হবে না, অবশ্যই হবে, কিন্তু এটা লেন্দি হবে। যেমন এইটার ক্ষেত্রে ঠিক ছিল যে প্রথম 15টার সংখ্যা বলছে, একদম শর্ট জিনিস, খুব ইজি ভাবে হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি এভাবে বলতো যে বেস 16 এর প্রথম 32টা ডিজিট লেখো, সেটাও করা যেত, কিন্তু এ এ বেস 16 এটার দুই ঘর পরের সংখ্যা কত সেটা নির্ণয় করো, এটা কিছুটা কমপ্লিকেটেড, কারণ আমরা জানি না এ বেস 16 এটা কত নাম্বার ডিজিট, ঠিক আছে, এটা কোন সংখ্যা রিপ্রেজেন্ট করতেছে আমরা জানি না। তো এই টাইপের কোশ্চেন যদি আসে যে দুই ঘর পরের সংখ্যা কত বা দুই ঘর আগের সংখ্যা কত, সেটা আপনি কেমনে করবেন? তো যদি এই টাইপের কোশ্চেন আসে যে এ বি 16 এটার দুই ঘর পরের সংখ্যা নির্ণয় করো, বা দুই ঘর আগের সংখ্যা নির্ণয় করো। আপনারা সবার প্রথমে বিসমিল্লাহ বলে এ এ বেস 16টা লিখে নেবেন, তারপর লাস্টের ডিজিট থেকে স্টার্ট করবেন। সবার প্রথমে এটাকে ডেসিমালে কনভার্ট করবেন, কারণ এ এ বেস 16 এটা মানুষ বুঝবে না। মানুষ কোন নাম্বার বুঝে? ডেসিমাল নাম্বার বুঝে। যেহেতু আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আপনি ফার্স্টে এটাকে কিসে কনভার্ট করবেন? ডেসিমালে। তাহলে দেখেন আমাদের কিন্তু প্রথম টেকনিকটা লাগতেছে other base to decimal conversion. তো এখানে দেওয়া আছে a into 16 to the power 0, এরপরে আমাদের এখানে দেওয়া আছে a into 16 to the power 1। তো এর ভ্যালু হচ্ছে 10, 10 ইন্টু 16, আর এখানে হচ্ছে হলো গিয়ে এর ভ্যালু 10, 10 ইন্টু 16। ওকে, তো 10 ইন্টু 16 ভ্যালু হচ্ছে 160, 16 to the power, sorry 16 to the power 0 value হচ্ছে হলো গিয়ে 1। তো 10 ইন্টু 1 ভ্যালু হচ্ছে 10, আর এখানে আসতেছে 160। তো অ্যাড করলে আমার চলে আসবে স্যার 170। ঠিক আছে, আমি যদি এটাকে অ্যাড করি এটা চলে আসবে কি আমার 170 চলে আসবে। এটার বেস হচ্ছে হলো গিয়ে আমাদের 10। ঠিক আছে, বেস হচ্ছে হলো গিয়ে 10। তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে যদি দুই ঘর আগের সংখ্যা বলে বা দুই ঘর পরের সংখ্যা বলে, সবার প্রথমে যেটা হেক্সাডেসিমাল আছে সেটাকে আমার কিসে কনভার্ট করতে হবে? ডেসিমালে। তো 170, 170, আর এখানে দুই ঘর পরের সংখ্যা আমাকে নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তো যত ঘর পরের সংখ্যা বলবে, পরের সংখ্যা যত বলবে সেটা ডেসিমালের সাথে অ্যাড হবে। অর্থাৎ বুঝেন নাই, বুঝাই বলতেছি। তো আমাকে এখানে কি বলছে? এ এ বেস 16 এর দুই ঘর পরের সংখ্যা নির্ণয় করতে। এখন এ এ বেস 16 এটা ডেসিমাল সংখ্যা কত? 170। দুই ঘর পরের সংখ্যা বলছে, তাই এখানে আমি 2 নিলাম, আর এখানে আসতেছে হলো গিয়ে আমার বেস 10। তো ক্যালকুলেট করলে আমার এখানে আসতেছে 170 বেস 10, 172 বেস হচ্ছে হলো গিয়ে কি 10। সহজ কথায় দুই ঘর পরের সংখ্যা বললে আমি আদার বেস থেকে ডেসিমালে কনভার্ট করার পর যে ডেসিমাল সংখ্যা পাবো তার সাথে যোগ করব। এখন যদি এখানে দুই ঘর আগের সংখ্যা বলতো তাহলে এখানে আমি কি করতাম? -2 করতাম। ঠিক আছে, আবার যদি তিন ঘর পরের সংখ্যা বলতো তাহলে আমি এখানে +3 বলতাম, তিন ঘর আগের সংখ্যা যদি বলতো তাহলে আমি হচ্ছে -3 করতাম। ঠিক আছে, এখন এখানে আমরা 172 পাইছি। এখন এই 172 কে আমরা হচ্ছে হলো গিয়ে এবার ডেসিমালে কনভার্ট করব। ঠিক আছে, কারণ এটা ডেসিমাল, সরি এটা ডেসিমালে আছে। আমার রেজাল্টটা জানতে চাইছিল কিসে? হেক্সাতে। তো এখন 172 যেটা আমি পাইছি সেটাকে আমি কিসে কনভার্ট করব? হেক্সাতে। তো এখানে দেখেন আমাদের নেক্সট স্টেপে কি করতে হবে? Decimal to other base conversion. এখন 172 কে 172 যেটা আমরা ডেসিমালে পাইছি সেটাকে আমরা এবার হেক্সাতে কনভার্ট করব, কারণ আমার কাছে জানতে চাইছে এ এ বেস 16, অর্থাৎ অ্যান্সারটা হেক্সা ডেসিমালে জানতে চাইছে। তো 172 কে আমি হচ্ছে হলো গিয়ে 16 দ্বারা ডিভাইড করব।
172 কে আমি হচ্ছে 16 দ্বারা ডিভাইড করব। তো 172 16 দ্বারা যদি ডিভাইড করি একবার যাবে, তো 17 থেকে 16 কে সাবট্রাক্ট করলে আসবে 1, আর এখানে কত আসবে? 2 আসবে। ওকে, তাহলে কতবার যাবে? 160 বার যাবে, আর এখানে আসবে 12, তাহলে 10 হাইফেন আসতেছে 12। 16 দ্বারা যদি আবার ডিভাইড করি 0 হাইফেন 10 আসবে, তো 10 এর পরিবর্তে এখানে বসবে এ, আর এখানে বসবে 12, 12 এর পরিবর্তে বসবে হলো গিয়ে সি। আমরা কাউন্ট করব কোথা থেকে? নিচ থেকে উপরে। তো নিচ থেকে কাউন্ট করলে এটা হচ্ছে হলো গিয়ে আমাদের এমএসবি, আর উপরের এটা হচ্ছে কি আমাদের এলএসবি। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ এ বেস 16, এখানে আমরা +2 দিব কারণ দুই ঘর পরের সংখ্যা বলছে, এটা হবে AC base 16। 35 base 6, এটার তিন ঘর আগের সংখ্যা কত তা নির্ণয় করো। 35 বেস 6, এটার পাঁচ ঘর আগের সংখ্যা কত তা নির্ণয় করো। পাঁচ ঘর আগের সংখ্যা নির্ণয় করো। ওকে, 35 বেস 6, এটার পাঁচ ঘর আগের সংখ্যা নির্ণয় করো। তো 35 আমাদের সবার প্রথমে টার্গেট থাকবে এটাকে ডেসিমাল নাম্বারে কনভার্ট করতে। তো আমাদের এখানে দেওয়া আছে 5, 5 into 6 to the power 0, আর এখানে দেওয়া আছে 3, 3 ইন্টু 6 এর পাওয়ার 1। তো 5 ইন্টু হচ্ছে হলো গিয়ে 1, 3 ইন্টু হচ্ছে হলো গিয়ে 6, তাহলে এখানে আসতেছে 5 আর এখানে হচ্ছে 18, এখানে আমাদের ভ্যালু আসবে 23 বেস হচ্ছে হলো গিয়ে 6। ওকে, আমি ক্যালকুলেশন ঠিক মতো করছি কিনা, কারণ আমি ক্যালকুলেশন একটু খুবই ভালো তাই। তো এখন দেখেন এখানে 23 আসছে, তো আমাকে কয় ঘর পরের সংখ্যা, কয় ঘর আগের সংখ্যা? 5 ঘর। তাহলে আমি এখানে মাইনাস করব, এখানে বেস আসতেছে 6, তো 23 মাইনাস 5 ভ্যালু আসতেছে হলো গিয়ে, সরি এখানে 10 আসবে, আমি ভুল করছি, 10 10। তাহলে এখানে আমাদের আসতেছে 18, 18 বেস আসতেছে হলো গিয়ে 10। এখন 18 বেস 10 কে আমাদের হচ্ছে কনভার্ট করতে হবে বেস 6 এ। তো 18 কে আমরা হচ্ছে 6 দ্বারা ডিভাইড করব, তো 3-0, 6 দ্বারা ডিভাইড করব 0-3, কাউন্ট করব নিচ থেকে উপরে, MSB two LSB, তো 18 বেস, তাহলে আমাদের এখানে আসতেছে, আমাদের আসতেছে হলো গিয়ে কত? 35 বেস 6, 5 ঘর আগের সংখ্যা হচ্ছে 30 বেস 6। ওকে, তাই হোপ আপনারা অ্যান্সারটা বুঝে গেছেন। তো পরীক্ষায় কোশ্চেন কেমনে আসবে সেই ব্যাপারে আপনাদের ইনশাল্লাহ আজকে আইডিয়া হয়েছে। তো নেক্সট ক্লাসে আমরা নতুন একটা টপিক নিয়ে ডিসকাশন স্টার্ট করব। তো আজকের মতো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো ক্লাসটা শেষ করছি। Thank you.